আসসালামু আলাইকুম আসসালামাইকুম আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি বিয়ার্স চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে চমৎকার কিছু কটন কালেকশন যেগুলো আপনারা পেয়ে যাবেন সুপার বেস্ট খুবই আরামদায়ক খুবই কমফোর্টেবল আপনারা এগুলো খুচরা নিতে পারবেন পাইকারি নিতে পারবেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে আমাদের একটাই নাম্বার এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই তো বিয়ার্স চলেন কথা না বাড়ি এক এক করে ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিই প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত লম্বা থাকবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত শুরুতেই এই চমৎকার ডিজাইনটা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি অফ হোয়াইট কালার বল প্রিন্টের অফ হোয়াইট কালার এখানে আপনার সুন্দর করে টার্সেল করা আছে একটা ডিজাইন টোটাল দশটা হিট লিস্টের কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অন্যগুলো থাকবে পাঁচ হাত শূন্য তুন্য থাকবে পাঁচ হাতের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস হবে প্রাইস গুলো জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস ভিউয়ার্স এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক অসাধারণ গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা খুবই চমৎকার সালোয়ারগুলো থাকবে ব্ল্যাক কালারের মধ্যে এক কালারের মধ্যে সলিড আর এগুলো হচ্ছে আপনার ওন্না পাঁচ হাতের শূন্য থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্লাস আমরা আপনাদেরকে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা চমৎকার একটা একটা কালার ডিজাইন মার্শাল অনেক সুন্দর অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেক সুন্দর সুন্দর আর এগুলোর প্রাইসও আপনারা পাচ্ছেন একেবারে সুপার বেস্ট প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা এগুলোর প্রত্যেকটার বডি সাইজ পেয়ে যাচ্ছেন বিয়াল থার্টি এইট থেকে ফর্টি এইট থার্টি এইট থেকে ফর্টি এইট লম্বা পাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি বিয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা খুবই সুন্দর একটা ডিজাইন মার্শাল্লাহ অনেক চমৎকার অনেক সুন্দর গলাটা খুবই চমৎকার করে ডিজাইন করা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন অসম্ভব রকমের সুন্দর এই ওন্নাটা পাঁচ হাতের সন্ন্যত ওন্না থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা যারা পাইকারি নেবেন পাইকারির জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন অনেক চমৎকার একটা ডিজাইন গলার মধ্যে কত সুন্দর করে শোবাটন করা আছে প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায় অল ওভার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি সার্ভিস হ্যাঁ জেলায় হোম ডেলিভারি সার্ভিস যাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করেই আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন নিবেন্স এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছে আমরা চমৎকার একটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে গলার মধ্যে সম্পূর্ণ সো বাটন করা একটা ডিজাইন এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা যারা হচ্ছে খুচরা নিবেন এক পিস দুই পিস তারাও নিতে পারবেন যারা পাইকারি নিবেন তারাও নিতে পারবেন এগুলোর প্রাইস কিন্তু বাইরে নর্মালি চোদ্দো থেকে পনেরোশো টাকা আর আমরা আপনাদেরকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা খুবই সুন্দর একটা কালার চমৎকার একটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস এটা হচ্ছে অন্যটা মার্শাল অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারেন্টি সহকারে মাত্র বারোশো পঞ্চাশ টাকা যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় একশো টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে বিয়ার্স এখন দেখে দিচ্ছি আপনাদেরকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুবই সুন্দর করে শো বাটন করা অসম্ভব রকমের সুন্দর এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন এটা হচ্ছে অন্যটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই অসাধারণ ড্রেসটি আমাদের থেকে পারচেস করবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন তো এখন দেখে দিচ্ছি আপনাদেরকে আরেকটা চমৎকার একটা ডিজাইন মার্শাল অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার একটা ডিজাইন খুবই সুন্দর খুবই চমৎকার এটা থাকবে সালোয়ার এটা হচ্ছে অন্য অনেক বড় সাইজের একটা অন্য আছে সোনতি ওন্না প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র বারোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস ভিহার্স এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন খুবই সুন্দর করে গলার মধ্যে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা পাবেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা যারা আমাদের থেকে খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন যারা হোলসেলে নিতে চান তারা হোলসেলে নিতে পারবেন এটা হচ্ছে ওন্নাটা অনেক সুন্দর একটা ওন্না তো এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আমাদের সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে বডির লম্বার থাকবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি সিস্টেম ঢাকার মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জের একশো টাকা সম্পূর্ণ অ্যাডভান্স করতে হবে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন একটি ভিডিওতে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবার